লাল ছিল ঝিনাইদহ 11 18 46, 12 18 46। আমার বাড়ির সামনের থেকে গাড়ি চুরি হয়ে যাওয়া, এটা একটা আমি চাচ্ছি আমার গাড়িটা পাওয়ার। বা আমার গাড়ি আমি বাজারে গেছিলাম 11টার দিকে, বাজার থেকে ঘুরে আসে তখন এখানে আমি গাড়ি 12:30টার দিকে রাখি আমি বাড়ির ভিতরে গেছিলাম আমার ছোটো ভাইয়ের দোকানের সামনে। তারপরে এই গাড়িটা রাখার পরে আমার ছোটো ভাইয়ের দোকান খোলা ছিল তখন, ও আবার দোকান বন্ধ করে আমার কাছে গেছে চাবিটা আনতে। চাবিটা দোকান বন্ধ করে চাবি নিয়ে আসতে যাই এই 5 মিনিটের ভিতরে, তখন আনুমানিক 1টা 5 বাজে, ওই সময় আনতে গেছে দোকান বন্ধ করে, আনতে যাই দেখে যে আর গাড়িটা এখানে নাই। তখন ও আবার আমার ডাকছে, গাড়ি নাই ভাই, গাড়ি কোথায় গেল? আমি এসে দেখে যে আসলে গাড়ি নাই। তো ওই সময় সঙ্গে সঙ্গে তখন ওরা খোঁজাখুঁজি করতে গেলে আমি আবার আমাদের চেয়ারম্যানকেও জানাইছি যে আমার বাসার সামনের থেকে, আমাদের এই ছোটো ভাইয়ের দোকান সামনের থেকে আমার গাড়িটা হারাই গেল, তোমরা একটু দেখো দিন। আমার চেয়ারম্যান সাহেবকে বললাম, আমিও একটু এদিক যেখানে যেখানে যা যা বলার দরকার বললাম, জানালাম। জানায় মোটামুটি আমরা এখনো পর্যন্ত গাড়ির কোনো খোঁজ করতে পারি নাই। আর ওই দিনেই তখন আমি থানায় গেছি, থানায় যে একটা অভিযোগ দিয়ে আসছি। দিয়ে আসার পরে ওনারা বললো যে ঠিক আছে, আপনার অভিযোগ দিয়ে যান, আপনার জিডি আমরা পরে করে নেব। কিভাবে করবেন জিডি পরে? তো বললো যে আমাদের একজন অফিসার যাবে, যা ওখানে তদন্ত করবে, তদন্ত করে সঠিক কিনা জেনে এসে জিডি করবে। তবে আজ 2-3 দিনের ভিতরে ওনারা কেউ এখনো আমার কাছে আসে নাই। এটা ইবি থানা। এখন একটা আজ এই গাড়িটা আমি 12 বছর চালাচ্ছি, এটাতে আমার কিছুটা তো হতাশা ব্যক্ত হয়, বা প্রশাসন এখনো পর্যন্ত সে কোনো গুরুত্ব দিল না। 2 দিনের ভিতরে লাল ছিল ঝিনাইদহ 11 18 46, 12 18 46। তো বটেই আমার বাপ দাদার ঐতিহ্য, বা আমরা তো কোনোদিনও এরকম কোনো কিছু ঘটেনি। আমরা সমস্ত জিনিসই বাইরে ফেলে রাখি, ঘরের ভিতরেও আটকাই না। এরকম কোনোদিন আমার জীবনে হয় না, এই প্রথম আমার বাড়ির সামনের থেকে গাড়ি চুরি হয়ে যাওয়া। এটা একটা আমি চাচ্ছি আমার গাড়িটা পাওয়ার বা সুষ্ঠু একটা তদন্ত হোক, আসলে এই কারা সঠিক নিয়েছে এইটা প্রশাসনিক দিক থেকে, বা আমরা সবাই মিলে যাতে গাড়িটা আমরা পাওয়া যায়, বা গাড়িটা আসলে সঠিক কিভাবে এটা হয়েছে এটা জানার জন্য।